এখন হচ্ছে সময় সকাল সাতটা বেজে আটাইশ মিনিট, সাড়ে সাতটা বাজে। তো মাথার উপর রোদ উঠে গেছে, সকাল সকালই রোদ উঠে যায়। তো আমরা এখন আছি এই যে রেল লাইন তো দেখতেই পাচ্ছেন, এটা কোন এলাকা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে এটা একটা রেল গেট আর কি, বারারচর রেল গেট, জিনারদী পলাশ নরসিংদী। তো আজকে আমরা জিনারদী রেল স্টেশন পর্যন্ত বোধহয় আপনাদেরকে কোনো একটা ব্লগে দেখাইছিলাম। তো আজকে চেষ্টা করব যে এই পাশে পার্শ্ববর্তী যে গয়েশপুর, বারারচর, চরনগর দিয়ে দিকে মানে গ্রামগুলার কি অবস্থা, ওই রাস্তাটা, ওই এলাকাগুলো অনেকেই দেখতে চাইছেন। তো চলেন দেখাই, আশা করি ভালো লাগবে। সাথেই থাকেন পুরোটা ব্লগ, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই যে বারারচর রেলগেট, এই রাস্তা এদিকে বাঘহাটা চলে গেছে, আর এটা গেছে চরনগরদি। সামনে গিয়ে আবার শেয়ার করতেছি। জিনারদী রেল স্টেশনে যাওয়ার আগে এই যে এখানে কিন্তু একটা ক্রস লাইন আর কি, রেলের আর কি, এপার থেকে ওপার যাওয়ার জন্য একটা ক্রস লাইন আছে এরকম। তো এর সাথেই এই যে সুন্দর মাঠ, বিশাল একটা মাঠ আছে, এখানে পোলাপান বাচ্চারা খেলাধুলা করে। তো এটা জিনিসটা দেখতে খুবই ভালো লাগে। এই যে মাঠটা আপনাদেরকে দেখাইতেছি, ওই যে দেখেন গরু দিয়ে রাখছে, ঘাস টাস খায়। এই যে খেলার একটা গোল পোস্টের মতো দেওয়া আছে, খুব বড় একটা মাঠ। আর এই যে এদিকে আবার মাটির রাস্তা, ভিতরে মানুষের বসত বাড়ি এই ওই। আর এই যে রেল লাইনের দুই পাশেও কিন্তু মানুষজনের বাড়ি আর কি।
এই যে এখানে হচ্ছে জিনারদী প্ল্যাটফর্ম স্টেশন। তো জিনারদী এই প্ল্যাটফর্ম স্টেশনের সাথেই হচ্ছে ছোটোখাটো একটা বাজার, জিনারদী বাজার। তারপরে আছে আপনার জিনারদী ইউনিয়ন পরিষদ, ওইদিকে গয়েশপুর পদ্মলোচন স্কুল। আমার এক ভাই বোধহয় দেখতে চাইছিলেন, অনেকেই দেখতে চাইছেন যে ভাই ওইদিকের এলাকাগুলো একটু দেখান। তো ব্লগটা হয়তো বড় হবে, ব্লগটা হয়তো বড় হয়ে যাবে, কিন্তু আমি শেয়ার করব পুরোটাই মানে দেখানোর। এই যে বলতে বলতে আরেকটা ট্রেন এসে বল, ওইটা তিতাস, সকালের তিতাস থামবো নাকি? সকালের তিতাস তো জিনারদী থামে, অনেক সময় থামে, অনেক সময় থামে না। এই জিনারদী তো আবার মানে কলার জন্য বিখ্যাত। নরসিংদীর যে কলা, তার মধ্যে যে জিনারদী স্টেশন থেকেই কিন্তু অনেক সময় স্পেশাল ট্রেনগুলা এই কলার জন্য উঠায়। তো যাই হোক, এখান থেকে ভিডিও পুরোটা শুরু করে দিলে ব্লগ অনেক বড় হয়ে যাবে, এমনিতেও বড় হবে। যাই হোক, আমি প্ল্যাটফর্মে উঠি, তারপরে আবার শেয়ার করতেছি। এই যে এদিক থেকে বরাবর যতটুকু দেখতেছেন অনেকটাই খোলামেলা আর কি, ক্ষেত পাথর, এদিকে বাড়ি টাড়ি নাই। আর এই যে এটা তো একটা পুকুর, পুকুরের সাইডে এই যে গাছ, এই যে রেল লাইনের পাশেই। আর এই যে সামনে হচ্ছে জিনারদী প্ল্যাটফর্ম। তো এখানে একটা মসজিদ আছে, যারা এই এলাকার চিনেন বা জানেন তারা জানবেন। এই যে সুন্দর একটা বাড়ি আছে, তারপরে এই বাড়িটার এই সাইডে অনেক গাছগাছালি লাগানো, বেশ ভালো লাগে দেখতে। আর এই মসজিদটার এখান থেকে রেল লাইনের এখান থেকে রাস্তাটা পিচ দেওয়া হয়েছে। যারা অনেকদিন পরে আসলেন তারা এটা দেখা পরিবর্তন লাগবে, ভালো লাগবে আর কি। এই যে মসজিদ, সকালবেলা ভিডিও করতেছি, খুবই ভালো লাগতেছে। এই যে মসজিদের এখান থেকে রেল লাইনের সাথে রাস্তাটা পিচ দিছে, পিচের রাস্তা করছে, একদম বাজার বরাবর উঠছে।
এই যে এ বরাবর গেছে বাজারের দিকে, ওই প্ল্যাটফর্ম দিয়ে উঠে দেখাই। এই যে জিনারদী প্ল্যাটফর্মের লোগো, বিশাল বড় ওভারব্রিজ, আর এইদিকে প্ল্যাটফর্ম। খুবই সুন্দর এলাকা। এমনিতে ট্রেন বেশি একটা থামে না। এই যে একটু আগে দেখলেন না তিতাস গেল, এটা সকালের তিতাস কমিউটার, আখাউড়া থেকে ছাইরা ঢাকা যায়। তো অনেক সময় কিন্তু জিনারদিতে থামে, আগে দেখতাম যে থামতো, আর ট্রেন লেট করে বা অনেক সময় নরসিংদীর পরের স্টেশনই তো আর থামে না। আর অনেক সময় যে কলা টলা উঠানোর জন্য পণ্যবাহী ট্রেন যেগুলা, ওগুলা আবার অনেক সময় থামে। এই যে সকালবেলা সব মানে দিনটা যেভাবে শুরু হয় মানুষের, চা স্টলে বসে আড্ডা দিতেছে, চায়ের দোকান খুলতাছে, সবাই দিন শুরু করতেছে, ভালো লাগে আর কি। আর এই যে এখান দিয়ে এখন বাজারে উঠে যায়। এই যে পরোটার দোকানে পরোটা ভাজা হইতাছে। এই হচ্ছে জিনারদী বাজার, ঠিক আছে। ভিতরে এই যে কাঁচা বাজার আছে, তরি তরকারি উঠে। সপ্তাহে মনে হয় একদিন হাট বার থাকে, ওটা আমি সঠিক জানি না, কেউ জানলে কমেন্টে জানাইবেন। এই যে ভিতরে তরি তরকারিও দেখা যাইতেছে। এই যে তরি তরকারি শুরু হয়েছে আর কি মাত্র এখন। আর এই যে এদিক থেকে ওই যে ইয়া রাস্তাটা আসছে মসজিদের ওইখান থেকে এই রাস্তাটা। দেখেন এই বাড়িটা অনেক সুন্দর, তাই না? কার বাড়ি জানি না ভাই, তবে বাড়িটা অনেক সুন্দর। আমরা যখনই এদিকে আসি বাড়িটা দেখি। হারুন ম্যানশন, আমেরিকান হাউস, খুবই সুন্দর বাড়িটা। তো আমার সাথেই থাকেন, এই পুরাটা রাস্তা পুরাটা এলাকায় আপনাদেরকে দেখাই। ভিডিও বড় হবে হোক, দেখুন আপনারা। এই যে একটা টাওয়ার আছে, কিসের টাওয়ার?
এদিকে আসলে মানে খুবই ভাল লাগে, অন্যরকম লাগে, কারণ আমরা শহরে থাকি তো, নরসিংদী শহরের পরিবেশই একরকম আর এখানকার পরিবেশই আরেক রকম। এই যে ইসলামী ব্যাংকের একটা এজেন্ট ব্যাংক আর কি। এই যে দেখেন এখানে কত বড় পুকুর, বিশাল বড় পুকুর। আল্লাহু আকবার। আঁকা বাঁকা সড়ক, যেখানে আবার আরেকটা গেট দেওয়া, মায়ের দোয়া, এটাও একটা বাড়ি আর কি। ডানে জিনারদী ইউপি অফিস, এই যে আমরা জিনারদী ইউনিয়ন পরিষদের অফিস এসে পড়ছি। কতটা ছায়া ঘেরা নিরিবিলি দেখেন। আমি সকালবেলা আসছি, তবে অন্য সময়ও আসছি এলাকায়, সকাল দুপুর দশটার দিকে বা কোনো কাজে বিকালে, বিভিন্ন সময় আসছি। এই যে দেখেন, ও রাস্তা ঠিক করছে, এটা তো নতুন দেখতেছি রাস্তাটা ঠিক করছে। এই যে জিনারদী ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন, পলাশ নরসিংদী। সুন্দর না ভবনটা? সুন্দর। আর এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তা কিন্তু এই যে নতুন পিচের করা, আগে কিরকম ভাঙ্গা ছিল। এই যে উপরে তাল গাছ। এই রাস্তা কিন্তু এটা একদম প্রধান রাস্তা, মানে এই এলাকা বা এই অত্র গ্রামের ইউনিয়ন পরিষদের বলতে পারেন একটা মেইন রাস্তা। তো এটা অনেকদিন দীর্ঘদিন ই ছিল, ওই মাটি ফালায় রাখছিল বা একটু ইট ইটা বিছানো ছিল, এরকম ছিল। তো এখন দেখতেছি যে রাস্তাগুলা মানে করছে, দেখা ভাল লাগতেছে। আমি অনেকদিন পরেই আসলাম, তেমন সময় পাই না আসার। এই যে এদিকে লেখা আঁকা বাঁকা সড়ক, এই সাইনবোর্ডগুলো এগুলো নতুন দিছে, এই আর কি।
তুমি যাও গা, আমি আসি।
এই যে এখান থেকে আবার রাস্তাটা আঁকা বাঁকা হয়ে গেছে। রাস্তা কিন্তু এটাই, সামনেই রাস্তা, ঠিক আছে? এই যে দেখেন, ওই যে তার জন্য আঁকা বাঁকা সড়ক দেওয়া। আর যে এই জায়গাগুলা, এই জমিনগুলা, এগুলো চোখের সামনে দেখা। বাউন্ডারি করলো, জায়গা ঘেরাও দিয়ে নিল, তারপরে অনেকদিন রাখছে, হয়তো বেচা বিক্রি হয়েছে। শীতের সময় আসলে দেখা যায়। এদিকে কিন্তু অনেক তরি তরকারিও হয়। এই যে এটা সংযোগ সড়ক, এই দেখেন পুকুর। থাইকা থাইকা এদিকের মানে গ্রাম এলাকা না, সুন্দর সুন্দর পুকুর দেখতে অনেক ভালো লাগে। আর এই যে ও দেখেন, এই যে তার জন্যই তো বলি আমি, এটা কিসের রাস্তা? জিনারদি ইউপি চরনগরদি জিসি সড়ক, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, দৈর্ঘ্য zero point four six zero kilometre. এই যে দেখেন এই রাস্তা, এটা নতুন করছে পিচ দিয়া, যাক ভালোই হইলো, অনেকদিন পরে আসলাম, দেখাইতে পারলাম। আর এই যে এদিকে দেখেন কি সুন্দর যে কলা গাছ ক্ষেত করে রাখছে। এখানে শীতের দিনে আমি দেখতাম যে ফুলকপি, বাঁধাকপি এগুলোও করে। বিশাল বিশাল গাছ, বিশাল বিশাল গাছ, আর সাইডে পুকুর। মানে মনে হয় সেই ছোটবেলার নানি বাড়িতে আইসা পড়ছি। দাদি আমার বন্ধু তো বলেই, এসব এলাকায় আসলে মনে হয় কি নানি বাড়িতে চলে গেছি। এই যে দেখেন কত বড় পুকুর, ছোট্ট একটা ঘাটের মতো কিন্তু আছে। এখানে বসে মাছ আছে, এখানে মাছ ধরে দেখছি, এর আগেও দেখছি বড়শি দিয়ে মাছ ধরে। আর এই যে এই বাড়িগুলা কিন্তু সুন্দর। ও বলে রাখা ভালো, এগুলা মনে হয় একটু সনাতন এলাকা আর কি, হিন্দুদের সম্প্রদায়ের আর কি বাড়িঘর। এই যে মাতৃকুটির, ভবেশ দাস, গ্রাম ছোট লক্ষ্মীপুর, জিনারদি, পলাশ, নরসিংদী।
কি সুন্দর ছোটখাটো ছিমছাম গ্রাম, তাই না? খুবই ভাল লাগে। এই যে দেখেন গাছের মধ্যে পেঁপে ধরে রইছে। এই পুকুরটা এখান থেকে দেখাই। এই যে গাছ লাগায় রাখছে, মরিচ গাছ, তরি তরকারির গাছ। এই যে সামনের মোর্চাটা ঘুরলেই আবার রাস্তাটা মানে আরো বেশি সুন্দর লাগে। মানে এদিকের পুরা রাস্তাটাই সুন্দর, যার কারণে আমি ভিডিওটা একটানা দেখাইতেছি। ভিডিও হয়তো বড় হচ্ছে হোক, কিন্তু অনেকে দেখতে চান। দেখছেন কি ছায়া ঘেরা রাস্তা, রাতের বেলায় তো এসব রাস্তা দিয়ে আসাই যায় না। এই যে দেখেন এখানেও একটা পুকুর, থাইকে থাইকে পুকুর, রাতের বেলায় সব এলাকা দিয়ে আসাই যায় না। এই যে কি একটা ইসকন রথ উৎসবের পোস্টার দেওয়া। এই একটা মানে গ্রামের যেই কিছুটা হইলেও এটা প্রতিবন্ধকতা, প্রতিবন্ধকতা না, সমস্যা না, গ্রামে তো এমন হবেই। এগুলাতে গ্রামের মানুষ দেখবেন সকাল সকাল ঘুমায় যায়, খাওয়া দাওয়া কইরা, বেশি রাত জাগে না। এই যে দেখেন কি সুন্দর ধান ক্ষেত, দেখতে পাইতেছেন কি সুন্দর ধান ক্ষেত। ওই রেল লাইন থেকে দেখাইলাম না, রেল লাইন থেকে এই বরাবর আর কি সোজা শুধু ক্ষেত ক্ষেত করে। এই যে এদিকে বাড়ি ঘরগুলা অনেক সুন্দর, বাড়িঘরগুলা সেই ওই যে বলতেছিলাম না, আমাদের ছোটবেলার মনে হয় দাদির বাড়ি এসে পড়ছি, দাদি নানির বাড়ি ওরকম লাগে। এই যে তার মাঝে দেখেন আবার পরিবর্তন চেঞ্জও আছে। ওমা, এটা দিয়ে ঢাইকা ফেলছে। এই যে কি সুন্দর ইয়ে, পুরা বাউন্ডারি দিয়া, দাঁড়ান দেখাইতেছি।
এই যে এটা পুরোটা এরিয়া, এই যে দেখেন ঘেরাও দিয়া ফেলছে। এটা একটা আশ্রম মনে হয়। এটা খুব সুন্দর ইয়ে রাজনৈতিক আদর্শ একটা আশ্রম। কি দিয়ে কি বলতেছি, রাজনৈতিক আদর্শ। এই যে এখানে বিজয় চ্যাটার্জি স্মরণে, ভিতরে দেখেন কি সুন্দর। এটার ভিতরে কয়েকটা ঘর, রুম, বিশাল আম গাছ। দাঁড়ান ওই দিক থেকে দেখাই। এই যে দেখেন কি বিশাল আম গাছ, ঘর, রুম, আমার খুবই সুন্দর লাগে। আর দেখেন এটা অনেক দিন কিন্তু খোলামেলা এরকম ছিল, আর এটা এখন বাউন্ডারি দিয়া আটকায় ফেলছে। এই যে জিনারদির বিখ্যাত চ্যাটার্জি বাড়ি, চ্যাটার্জি বাড়ি, জিনারদি পলাশ। এই বাউন্ডারি ছিল না, অনেক দিন খোলা ছিল। সামনে এই যে স্বাস্থ্যকেন্দ্র, এই যে জিনারদি ওই যে সরকারি কমিউনিটি ক্লিনিক নাকি স্বাস্থ্যকেন্দ্র যে, এগুলা এখানেও আছে। আর দেখেন কি সুন্দর, এই দেখেন ধান লাগাইছে মাত্র। ওইদিকে অবশ্য দেখছি কিছু কিছু ক্ষেতে এরকমই ধান লাগাইছে। দেখছেন রোদ উঠে গেছে। এখন সময় কত? এখন বাজে সাতটা সাতান্ন। মানে আমি ভিডিওটা শুরু করছিলাম সাতটা আটাইশে। এই যে দেখেন কি সুন্দর বাড়ি। আমার দিকে কিন্তু অনেকেই তাকায় আছে, ভিডিও করলে কিন্তু আবার অনেক সমস্যা, অনেক সমস্যা না, অনেক মানে বেশিরভাগ সময় মানুষ অদ্ভুত দৃষ্টিতে একটু তাকায়, কারণ মোবাইলটা ধইরা থাকি। এই যে একটু আগে এক আন্টি বলতেছিল যে এই আপনাদের বাড়ি কই, মানে ভিডিও করতেছেন তো তারপর বললাম যে গ্রাম এলাকা দেখতে ভাল লাগে এটাই আর কি। এই যে আবার একটা পুকুর,